মালেক নাদি তাকসি, নাদি তাকসি, নাদি তাকসি। আবার মাইরেও গেল। করছে বাড়িতে আব্বার কথা ফিলে খ্যাট নাই আমার লাভ ছিল।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে,
হরেক রকম পাগল দিয়ে মিলাইছেন।
No, no, no.
বাবা তোমার দরবারে সব পাগল।
এই করে তোরা আমি তো মোটর সাইকেল নাই বেড়াচ্ছিস, কাজ কাম করতে হবে না? সাইকেল পাইয়ে নাইচে নাইচে বেড়াচ্ছে।
কি হয়েছে আব্বা? তোমার জন্য একটু খেলেও শান্তি নাই।
কি খেলতেছিলি তোরা?
আব্বা ফ্রি ফায়ার খেলতেছিলাম।
ও এই এই খালি ফ্রি ফায়ার খেলিস রে, ওই ফ্যারের ফলা ভেঙে গেছে, ওইখানে হচ্ছে গোড়াতেই হবি, তাহলে বৃষ্টি আসবে রে, তাড়াতাড়ি আসো। কি রে তোরা কি আলাদা করে করতে হবি? তুই কি বাড়ির ভাত খাবি নাকি তোর বাড়ির ভাত খার মন মানসিকতা নাই?
ওসব কাজ আমার সাথে যায় না, ওলো মেলা নিচে কাজ, ওসব আমি পারবো না।
কষ্ট রে বুকে কষ্ট।
ও মনি, তুমি কত বড় জমিদার হইছো যে অত নিচে মানের কাজ তুমি করতে পারবা না। এই ও তো কাজ করবি না নে, আর বাড়ির ভাত ওর পেটে সহ্য হচ্ছে না, ওরে বাড়ি ধার ব্যবস্থা আমি করতেছি, তুই কাজ করে
হ্যাঁ আব্বা আমি যাচ্ছি।
তাড়াতাড়ি যা, পরে খেলে তাড়াতাড়ি যা, এই তাড়াতাড়ি যা, এই তাড়াতাড়ি ওঠে।
হ্যাঁ আসো।
আর হয় না এভাবে, আর হয় না। এই দুই তাজা জাইরে নিয়ে আমি পড়েছি বিপদে। এই বড় জাইরের সাথে আর পাইয়েই দিলাম না, ও জাইরে আজকে বাড়ির থেকে যাবো, ও নিম্নমানের কাজ করবে না, ওরা বিদেশে পাঠাবো।
এই বিদেশে আমি যাবো না নে, দেশে থায়ে কটা খেয়ার বের করবা না আর কাজ করবা না, আর ধরো গেম খেলে খাবা না গরম গরম ভাত। আমি বিদেশে যাবার না, বিদেশে যা পায়খানা সাফ করবে না কিটা, এটা বাংলাদেশে গরম গরম ভাত খেতে পারবা না, দুই বেলা গেম খেলতে পারবা না, এতে এবার শান্তি।
আমি ফাইসা গেছি। আমি।
এই মনি, এই ফিরে যা, ফিরে যা, এদিকে আয়। এই খুঁজতেছি মনে মনে।
তুমি আবার আমার মনে মনেও খোঁজো। তা বড় চাচা কি জন্য খুঁজছিলে কও?
উনি খুব দরকার, বয়স হয়েছে একটু বাবু।
No, no, no.
কার মাধ্যমে গেছিলি?
তোমার কি দরকার চাচা?
আরে বড় ওর আর বাড়ি রাখবো না, ওরে পাঠাই দেবো।
তা বড় চাচা একটা নাম্বার উঠাও।
এই না মনি, আমি তো আবার ভালো পারি নে।
বাবা তোমার দরবারে সব পাগল।
তুমি এর সাথে কথা কও। তা বড় চাচা আজকে আমি একটু ব্যস্ত আছি, উঠলাম।
হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে বলতেছেন?
মিয়া ভাই, আমি সংসারের বড় চাচা,
সংকেত?
ওই যে বিদেশে পাঠাইছিলেন।
ও ও হো হো, মনে পড়ছে মনে পড়ছে। কি কি সমস্যা তোমার?
ভাই আমার এই বড় যাইরো রে বাইরে পাঠাতে হবে, তাই আপনার সাথে একটু যোগাযোগ করতেছি।
যাইরো মানে যাইরো টাইরো তো বিদেশ পাঠাইনি আমি।
আহা যাইরো না, ওই জন্য আমার বড় ছেলে।
ও বুঝোই তো কবা।
তাহলে বিকেল বেলা একটু দেখা করেন আমার সাথে।
এ মনি, এই শুনে যা,
হ্যাঁ
বলছি আনে ওই যে সংসারের চাচা, ওর বাড়ি কোনটা রে?
সংসারের চাচা ওই যে ওই যে।
হ্যাঁ, ওই ছেলে বলে বিদেশে পাঠাবি, ছেলের একটু ডাক দে তো, আমার সাথে সব কথা হয়ে গেছে ওর বাবার ফোনে, আর দেখাও করেছি।
ও তাহলে তোমার বড় ভাইয়ের কথা কাচ্ছি, আমি এমনিই নিয়ে আসি, দাঁড়ান।
ও ও তাহলে তোর বড় ভাই, তা তাড়াতাড়ি ডেকে নিয়ে আয় যা, আমার আবার সময় নেই বেশি।
হ্যাঁ আচ্ছা আমি যাচ্ছি এমনি। বড় ভাই তোমার ডাকতেছে একজন, কে? আব্বা মনে হয় তোমার বিদেশে পাঠাবে, এই জন্য ডাকতে তোমারে। আসো চলো। এই যে আমার বড় ভাই, এই যে।
এ যাবে বিদেশে?
হ্যাঁ
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
ও মনি, তোমার যে আছি আমার তো মনে হচ্ছে না তুমি বিদেশে যাই ঠিক পানে। আমার কোনো বদনাম নাই, আমি এখন তো বহু লোক পাঠাইছি, কেউ কিন্তু বদনাম দেইনি।
না না চাচা, কোনো সমস্যা নাই।
তাহলে তোমার আগামীকাল রাত নয়টা তিরিশ মিনিটে যশোর এয়ারপোর্টের থেকে দুবাইয়ের ফ্লাইট তৈরি হয়ে চলে যাইও, নয়টার ভিতর পৌঁছাই যাবো এয়ারপোর্টে।
মালিক তাল তাল, মালিক তাল তাল, ইয়ে মালিক তাল তাল। আরে ডাকতেছে, আমারে কি ডাকতেছে? আমি ছাড়া তো কেউ নাই ওই জায়গা। শালার কইলেও তো আসলাম, কিছু বুঝলামও না কারে কি কইলো। দেখ কিছু পাই না।
উনজুর ইলিহা, উনজুর ইলিহা,
মালিক আখের সইয়া, মালিক আখের সইয়া। শালার শালার
No, no, no.
এটা তো বাড়ি ভালো ছিল, শালা কি চাস। মালিক নাদি তাকসি, নাদি তাকসি, নাদি তাকসি।
আহা, আমি পারি না আর পারি না। আমি ফাইসা গেছি। আমি
কাছেই তো গেলাম, ডাকলে বলে তো কাছে গেলাম, তা মাইতেছো কে? আরে কি শালাকে আমার পাঁচ পা পিছনে রাখি পেল। শালার আমার তো বন্ধু এক বিদেশে থাইয়ে, ওরে ফোন দিয়ে একবার জানিয়ে দেবো না। ইয়ে শালা মার বাপ তো মারলো, কি করছে আমি বুঝতেছি উনি। হ্যালো বন্ধু,
হুম বল।
এই যে কি যে করছে আমি তো কিছু বুঝতে পারতেছি না। একবার মারু খাইছি, কি করবো একটু কদি।
ইয়া আখি, ইয়া আখি মিন আসি বেলাজিদ।
এটা মানে কি?
এর মানে হচ্ছে কোন দেশ থেকে আইছি তাই জিজ্ঞেস করতেছে।
ও আচ্ছা,
আর তুমি মালদ্বীপ, এটা বল।
ও আচ্ছা আচ্ছা। কফিল জিতুমিন মালদ্বীপ। ইয়া মালিক তাল, ইয়া মালিক তাল, মালিক তাল তাল। শুক্রান লাখ আলবেদাই।
যাব না বেগুন তুলিতে।
এ কি সম্ভব? এ সুমিন্দি শালা বিটা কি কইলো আমি বুঝলামও না, আবার মাইরেও গেল। করছে বাড়িতে আব্বার কথা শুনে খ্যাত নাই আমার লাভ ছিল।
আমি পারি না, আর পারি না।
শালা বিদেশ থেকে আসলাম, জীবনটাও শেষ করলাম। হচ্ছে আব্বার কথা শুনে ওই বিছানের দাদি তুই কাজ করলে আমার লাভ হইতো।